হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের এফবি আইডিতে আপনাদের ফলোয়ার অপশনটি চালু করবেন। অনেকেই কিন্তু আমরা জানি না যে আমাদের আইডিতে কিভাবে ফলোয়ার অপশনটি চালু করব। ফলোয়ার অপশনটি অন করলে হয় কি, আমাদের আইডিতে কিন্তু অনেক বেশি ফলোয়ার বেড়ে যায়, আর আমরা সবাই চাই কিন্তু আমাদের আইডিতে যেন অনেক বেশি ফলোয়ার হয়। তো বন্ধুরা, আজকে শেয়ার করব কিভাবে আপনারা আপনার এফবি আইডির ফলোয়ার অপশনটি অন করবেন। তো পুরো ভিডিওটি জুড়ে আমি আপনাদের সাথে আবারও আছি Alif, আপনারা দেখছেন আবারও Tech Student. তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ইন্টারটির পরে। Welcome back viewers. তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এখান থেকে আমাদের এফবি আইডিতে আমরা চলে যাব। আমাদের যে আইডিতে আমরা ফলোয়ার অপশনটি অন করব সেই আইডিতে আমরা প্রথমে লগ ইন করে নিব। তো আমার লগ ইন করা আছে, আমি আমার এফবি অ্যাপে মানে Facebook অ্যাপসে আমরা চলে যাচ্ছি। তো আমি এখানে একটি ফেক অ্যাকাউন্ট ইউজ করছি। তো এখানে এখন আমি চলে যাব থ্রি ডট আইকনে। আমরা যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছি এই থ্রি ডট আইকনে আমরা চলে যাব এবং একটু নিচে আমরা চলে আসব। আসার পরে দেখতে পাবেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশন। এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করে দিব এবং তারপরে কিন্তু সেটিং নামের একটি অপশন আমরা পেয়ে যাব। তো আমরা সেটিংয়ে ক্লিক করব এবং তারপরে আমরা একটু নিচের দিকে আমরা চলে আসব এবং এখানে দেখতে পাবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামের একটি অপশন আমরা পেয়ে যাব। তো আমরা এখানে ক্লিক করব। করার পরে এখানে কিন্তু আমাদের সব কিছু পাবলিক করে দিতে হবে। তো এখানে আমাদের যা যা আছে সব কিছু পাবলিক করে দিতে হবে। এটি পাবলিক করা আছে, এটি আমার করা আছে, এটি যে ফ্রেন্ড করা আছে এটি আমাদের পাবলিক করে দিতে হবে। পাবলিক এবং ব্যাক চলে আসতেছি আমরা এবং একটু নিচে চলে আসতেছি, এই যে এটিও আমরা পাবলিক করে দিব এবং এটিও পাবলিক। সব কিছু পাবলিক করা হয়ে গেলে আমরা ব্যাক চলে আসবো। আমাদের কিন্তু এটি অটোমেটিক সেভ হয়ে যাবে। ব্যাক আসার পরে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। আসার পরে আমরা একটি রিফ্রেশ দিচ্ছি, দেওয়ার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কোনো ফলোয়ার নামের অপশন বা ফলোয়ার কিন্তু আমাদের চালু হয় নাই বা দেখা যাচ্ছে না। তো এখন আমাদের ফলোয়ারটি দেখার জন্য বা ফলোয়ারটি শো করার জন্য আমরা এই এডিট প্রোফাইলে চলে যাব এবং এডিট প্রোফাইলে আসার পরে একটু নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস নামের একটি অপশন, ডিটেলস এবং এডিট একটি অপশন। আমরা এডিটে আবারও ক্লিক করে দিব এবং একদম আমরা নিচে চলে আসব। আসার পরে দেখতে পাবেন এখানে followers নামের অপশন। তো ফলোয়ারটি আমরা এখানে টিকমার্ক দিয়ে দিব এবং এখান থেকে আমরা এটি সেভ করে দিব।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফলোয়ার এখন এখানে শো করছে 294টি কিন্তু ফলোয়ার আমাদের এখানে শো করছে। তো আমি ব্যাক চলে আসতেছি এবং দেখতে পাচ্ছেন 295 হয়ে গেল। তো আমি একটু ওয়েট করছি, আমার এই আইডিতে কিন্তু অনেক বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে। তো এখন যদি আপনার কাছে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় তাহলে কিন্তু আপনার এখানে ফলোয়ার বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আছে 295। এই যে আরেকটি ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো। এখন যদি আমি রিফ্রেশ দিই তাহলে কিন্তু দেখতে পাবেন এখানে 296 হয়ে যাবে। তো একটু আমি রিফ্রেশ দিচ্ছি, দেখতে পাচ্ছেন 296 হয়ে গেল। তো আমি আর কিছুক্ষণ ওয়েট করছি, তাহলে দেখতে পাবেন অন্য কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় তাহলে কিন্তু আমাদের ফলোয়ার আবারও বেড়ে যাবে। এখন কিন্তু আমাদের ফলোয়ার আছে 296টি। এই যে আমাদের কথা বলতে বলতে কিন্তু আরেকটি ফ্রেন্ড রিকোয়েস্ট চলে এসেছে, আরও একটি কিন্তু চলে এসেছে। তো আমি আবারও রিফ্রেশ দিচ্ছি, দেখছেন 97টি কিন্তু হয়ে গেছে, 98 কিন্তু আমাদের হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এখন আপনাদের কাছে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় তাহলে কিন্তু আপনাদের ফলোয়ারে সেটি কিন্তু অ্যাড হয়ে যাবে এবং আপনার ফলোয়ার কিন্তু বাড়তে থাকবে। তো বন্ধুরা, ভিডিও করতে করতে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 300 ফলোয়ার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আইডির ফলোয়ার অপশনটি অন করতে পারেন এবং আপনার কাছে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার অপশনে কিন্তু আপনার সেই ফলোটা মানে ফলোয়ার কিন্তু অ্যাড হয়ে যাবে এবং এভাবেই কিন্তু আপনার ফলোয়ার বাড়তে থাকবে। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। নেক্সট কী বিষয়ে ভিডিও তৈরি করব সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এবং আপনি যদি টেকনোলজি বিষয়ে কোনো সমস্যায় পড়ে থাকেন, আপনার যদি টেকনোলজি বিষয়ে কোনো হেল্প দরকার হয় তাহলে আমাদের এফবি পেজ আছে, গ্রুপ আছে, সেখানে আপনারা পোস্ট করতে পারেন। আমি সহ আমার সহকারীরা সবসময় আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত আছি। যাবতীয় সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন। তো দেখা হবে, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।